ও এম জি ভাই সাব, ড্রেনটা দেখো নিমিষের মধ্যে ভরে গেল। জাস্ট দশ মিনিট হয়েছে, দশ মিনিট, মনে হচ্ছে মেঘ ফেটে গেছে ভাই। সাইকেলটাকে দাঁড় করিয়ে দিয়েছি। আর জায়গাটা তোমরা রিকগনাইজ করো কোথায় এরিয়াটা। ক্যামেরাটা একটু মুছি। বৃষ্টি পড়ছে, ও এম জি, ভয়ানক বৃষ্টি হচ্ছে। আমি তো প্রায় ভিজে গেছি, প্রায় মানে এই প্যান্টটা ভিজেছে জাস্ট। দেখো দশ মিনিটে এই হাল, দেখো এখানটা জল ভরে গেল পুরো। মাত্র দশ মিনিট হয়েছে, দশ মিনিট, বেশি নয়। এখানে একটা চায়ের দোকান আছে, ওই চায়ের দোকানের পাশে একটা দোকান এখানে বন্ধ আছে, এখানেই জাস্ট দাঁড়ালাম। কি অবস্থা।
বাবা বলছে এখানে কিছু বলেন আর সব প্রত্যেকদিন আসবে এখানে সবাই রাস্তাটা এমনি ভিজে যায়। আর আমি যখন ফিরি
ঠিক আছে গাইজ, চলো রাখছি, তোমাদের সবাইকে গুড নাইট। অবশ্য যা গরম পড়েছিল, বৃষ্টিটা হওয়ার দরকার ছিল। এই বৃষ্টি মনে হয় কাল অবধি চলবে যতদূর নিউজে শুনলাম। দেখা যাক এখন সারা রাত হয় কি না, আর কালকেও হয় কি না। এখন তো আপাতত হচ্ছে, প্রায় আধা ঘন্টা হয়ে গেল। আর এই দশ মিনিটে এই আমি এখানে জাস্ট দাঁড়িয়েছি, আর তার মধ্যে এই রাস্তার এই অবস্থা, আর বিশাল বৃষ্টি পড়ছে, ভয়ানক বৃষ্টি পড়ছে বলতে গেলে। তো চলো দেখি বৃষ্টিটা কমলে আমি বাড়ির দিকে চলে যাব। আপাতত তোমাদের সঙ্গে টাটা অ্যান্ড গুড নাইট।
রাতে রাতে।